আসসালামু আলাইকুম। সম্প্রতি কিছুদিন আগে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো এই সার্কুলারটি প্রকাশ করেছিল 2 অক্টোবর 2024। এটি কিন্তু একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখুন, এই সার্কুলারটি নিয়ে একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া ছিল। এখানে সকল পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সকল কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করা আছে। এখানে শূন্য পদের সংখ্যা, তারপরে আপনার কী কী পদ আছে, কী কী যোগ্যতা লাগবে, কয়জন নিবে, সকল কিছু নিয়ে কিন্তু ওই ভিডিওতে দেওয়া আছে। তো আমার চ্যানেলে গিয়ে কিন্তু সেই ভিডিওটি দেখে আসতে পারবেন। এখানে দেখুন, অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ 6/10/2024 সকাল 10টা, অর্থাৎ আজকে সকাল 10টা থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং এই আবেদন চলবে 27/10/2024 বিকাল 5টা। তো উক্ত সময়ের মধ্যে আপনাকে সকল আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো এখানে কিন্তু বিশাল সংখ্যক একটি লোক নেবে, প্রায় 3017টি শূন্য পদে বিশাল সংখ্যক লোক নেবে। এখানে কিন্তু আপনারা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো যারা যারা বাসায় বসে ঝামেলাবিহীনভাবে আবেদন করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই যে সকল পদগুলো আছে, 20 নম্বর গ্রেড, 16 নম্বর গ্রেড, এই সকল পদের কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, লিখিত প্লাস এমসিকিউ। তো এই স্পেশাল সাজেশনটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সাজেশনটি পেয়ে যাবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।